তো অনেক লাউ দেখতে পাচ্ছি আমরা।
<laughs>
তো বাজারে লাউয়ের দাম কেমন এখন? এই যে দেখা যাচ্ছে যে পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, একে পাতা পোড়া রোগ বলে। ঠিক আছে, প্রথমে তাও কার্যকরী হয়েছে, কিন্তু দেখেন কত পোকা, হ্যাঁ কত পোকা মরেছে, কিন্তু এই বয়ামটা একটু বড় করে দিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটি লাউয়ের জমিতে চলে এসেছি। আমাদের শহীদুল ইসলাম ভাই এই লাউ চাষ করেছেন। তো এই লাউয়ের জমিটি আমরা পরিদর্শন করব এবং শহীদুল ভাইকে এই লাউয়ের জমিতে লাউ কিভাবে আরো ফলন বৃদ্ধি করা যায় এই বিষয়গুলো নিয়ে তাকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কৃষক শহীদুল ভাইয়ের জমিতে আমি চলে এসেছি। উনি লাউ চাষাবাদ করেছিলেন, তাকে আমি প্রণোদনা দিয়েছিলাম। তো সেই প্রণোদনার বীজ নিয়ে উনি এই চাষাবাদ করেছেন। তো ভালো আছেন শহীদুল ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখেছে।
তো কি অবস্থা আপনার?
এই তো অবস্থা ভালো।
তো অনেক লাউ দেখতে পাচ্ছি আমরা।
<laughs>
তো বাজারে লাউয়ের দাম কেমন এখন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
হুম।
আচ্ছা, লাউ ছাড়া আর কি উত্তোলন করছেন? বরবটি,
বলছি,
করলা কই?
কাল কাল তোলা হয়েছে বুঝছো?
আহ গাছ তো প্রায় শেষের দিকে, শেষের দিকে।
হয় গাছে।
আমার শহীদুল ভাই খুবই ভালো একজন আদর্শ কৃষক। দেখুন নিচে কত সুন্দর করে মাচা করেছেন এই মাদাগুলো। হ্যাঁ, এরপরে তো আবার চাষাবাদ করবেন আপনি, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমার সাথে যোগাযোগ রাখবেন এবং পরবর্তীতে আরো সুযোগ সুবিধা করে দেওয়া যায় কিনা করে দিব।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক এবং কিষানি, তারা কিন্তু আমার থেকে প্রণোদনা চেয়েছিলেন এর আগে, বারবার করে যে আপা আমাকে বারবার বলেছিলেন।
ভালো। আসেন, এখানে আসেন।
তো কেমন লাগছে আপনাদের এই চাষাবাদ করে এখন?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
তো এই চাষাবাদে যে মাচা করছেন, মাচা তো কত টাকা খরচ হয়েছিল মাচায়?
সাত হাজার, ছয় সাত হাজার এরকম।
ছয় সাত হাজার। তো এ পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারলেন লাউ?
আর হিসাব পাতি করে নিয়ে আগে খুব একটা ধরে না, এখন ধরতেছে।
এখন হচ্ছে, আহ এখন পরিবেশটা ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে লাউয়ে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু রোগ, যে পাতায় রোগ দেখা যাচ্ছে। এই যে এই যে রোগগুলো দেখেন,
হ্যাঁ, এই যে।
উঠেন, এই যে দেখা যাচ্ছে যে পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, একে পাতা পোড়া রোগ বলে। ঠিক আছে, প্রথমে একটু হলদেটে ভাব হয়, ধীরে ধীরে আবার দেখা যাচ্ছে ওই পোড়ার মতো ভাব হয়ে যায়।
হুম,
তো সেই কারণে প্রতিনিয়ত পরিদর্শন করে ব্যবস্থাপনা নিতে হবে, ঠিক আছে?
হুম।
তো এই রোগের জন্য কি স্প্রে করছিলেন?
আমি তো দিও যে আমি সবুজ কোন আরে সাদা পোকার ওষুধ পোষা।
হুম, মানে পোকামাকড়ের স্প্রে করছিলেন, কিন্তু পাশাপাশি ছত্রাকনাশকও স্প্রে করতে হবে, ঠিক আছে?
মানে।
তো এই রোগের জন্য আপনার ম্যানকোজেব প্লাস মেটালিক্সিল, মানে এটা হচ্ছে রিডোমিল গোল্ড।
হুম।
রিডোমিল গোল্ড দুই গ্রাম প্রতি লিটার পানি হারে স্প্রে করতে হবে, তাহলে এই রোগটা প্রতিরোধ করা সম্ভব হবে। মনে থাকবে? এবং দেখা যাচ্ছে যে একবার স্প্রে করে শেষ না, চার পাঁচ দিন পরে আবার দেখবেন যে কি অবস্থা, যদি ভালো না হয় আবার স্প্রে করবেন। এভাবে দুই তিনবার স্প্রে করতে থাকবেন এই পাতা পড়া রোগের জন্য, ঠিক আছে? আর এই পাতা পড়া যদি আক্রান্ত হয়ে যায় পুরো গাছ, তাহলে কিন্তু আপনার ফলনও কমে যাবে, আপনার এই যে জালিগুলাও নষ্ট হয়ে যাবে,
প্রচুর জালি নষ্ট।
ঠিক আছে?
সব শক্তি হয়ে যাচ্ছে জালিটা, বুঝছেন?
শক্তি হয়ে যাচ্ছে। তাহলে এই কারণে এই ছত্রাকনাশক রিডোমিল গোল্ড দুই গ্রাম প্রতি লিটার পানি হারে স্প্রে করতে হবে, ঠিক আছে? এবং চার পাঁচ দিন পরে আবার পরিদর্শন করতে হবে যে রোগবালাইটা কমছে কিনা, আর যদি না কমে তাহলে আবার স্প্রে করতে হবে। এইভাবে দুই তিনবার স্প্রে করলে এটা প্রতিরোধ করা সম্ভব, মনে থাকবে? এবং পাশাপাশি তো মাছি পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ পাওয়া যায়, আমি বলছিলাম এর আগে, এই ফাঁদটা ব্যবহার করেননি কেন?
দিলাম।
এটি লিখে দেন তো, লিখে না দিলে
আমি লিখে দিলাম যে এর আগে,
লিখে দিয়েছিলেন কিন্তু আমি
ভুলে গেছেন? ভুলে গেছেন?
ভুলে গেছি।
আচ্ছা, আমি আবার লিখে দিচ্ছি আপনার। আচ্ছা, এখানে ফেরোমন ফাঁদ দিছেন, কিন্তু যে সিস্টেমে দিছেন তাও কার্যকরী হয়েছে, কিন্তু দেখেন কত পোকা, হ্যাঁ কত পোকা মরেছে, কিন্তু এই বয়ামটা একটু বড় করে দিতে হবে।
ওই যে
হ্যাঁ, বয়ামটা ছোট হয়ে গেছে,
ছোট ওই বয়াম কিনে নিয়ে আসতে
ঠিক আছে? একটু বড় দেখে যে বয়ামটার কথা বললাম আমি, ও কিনতে পাওয়া যায়, ভিতরে ঢুকলে আর বের হতে পারবে না, ঠিক আছে?
তাহলে ওই
আর শুধু এখানে একটা দিলে হবে না, অনেকগুলো দিতে হবে। হ্যাঁ, দুই শতকে একটা দিবেন।
দিয়েছি অনেক।
এখানে যদি আট শতক জমি থাকে তাহলে প্রায় চার পাঁচটা ব্যবহার করলে এনাফ। হ্যাঁ, আপনি চারটা ব্যবহার করবেন, পাঁচটা ব্যবহার করবেন। পাশাপাশি এই যে লুম্যাকটিন পাওয়া যায় বাজারে, হ্যাঁ, অ্যামামেকটিন বেনজয়েট আর লুফেরিয়নিয়ন, এই দুইটা গ্রুপের সংমিশ্রণে লুম্যাকটিন নামে একটা কীটনাশক পাওয়া যায়, এটাও আপনি স্প্রে করতে পারেন পোকামাকড়ের জন্য। আর আমি লিখে দিচ্ছি আপনি, হ্যাঁ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ।